আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে আসছি শিশু একাডেমির সামনে। এটা ছিল দোল চত্বরের অপোজিটে, কার্জন হলের অপোজিটে। এখানে মৃৎশিল্প, হস্তশিল্প অনেক কিছুই আছে, আপনাদের দেখাচ্ছে। আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট কমেন্টস করবেন এবং পুরো ভিডিওটা দেখে আমার সাথে থাকবেন। এখানে আমার ছেলে একটা একটা করে জিনিস দেখছিল, আমার মেয়ে এখানে আছে, ওদের দুইজনকে নিয়ে আসছিলাম। ওরা এখানে প্রত্যেকটা জিনিস দেখে খুব এনজয় করছে এবং ধরে ধরে দেখছে। এটা ছিল বাবুই পাখির বাসা, অনেক সুন্দর লাগছিল। আর ডেকোরেশনের জন্য লম্বা লম্বা ইয়েগুলো খুব ভালো লাগছিল। অ্যাকচুয়ালি হস্তশিল্প কাজগুলো দেখলে অন্যরকম ভালো লাগে। এগুলো মৃৎশিল্পের কাপ, পিরিচ, বাটি, ঘর ডেকোরেশন করার জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে। মনে হচ্ছিল কোনটা রেখে কোনটা নেব। এগুলো ছিল মাটির ঝোলানো সুন্দর সুন্দর শিক বলে, এত সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল। বারান্দা ডেকোরেশন করার জন্য, গাছ ঝোলানোর জন্য অসম্ভব সুন্দর। মাটির প্লেট এখানে ছিল, সুন্দর সুন্দর টব ঘরের কর্নারে রাখার জন্য খুবই সুন্দর। প্রাইসটাও কম ছিল অন্য জায়গার তুলনায়। এগুলো দেখলে দেখতেই মনে চায়।
এগুলো ছিল ল্যাম্প, ঘরের কর্নার ল্যাম্পগুলো, সিনারি আর বড় বড় টব। ভালোই লাগছিল। দেন এখানে ছিল ছোট ছোট মাটির ফুল, কচ্ছপ বানানো, পাতিল বানানো। আমার বাচ্চারা শুধু আম্মু এটা নাও, আম্মু সেটা নাও, অস্থির হয়ে গেছিল। অ্যাকচুয়ালি আমারও ভালো লাগছিল, ওদের কথা কি বলবো। মাটির কাপ, গ্লাস অসম্ভব সুন্দর। ল্যাম্পগুলোও অনেক সুন্দর ছিল। আর হচ্ছিল দোলনা বাচ্চাদের। এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।